আসসালামু আলাইকুম। আমরা যারা মালটা চাষ নিয়ে চিন্তা ভাবনা করতেছি যে বাংলাদেশে হলুদ মালটা হয় না বা হয় কিনা, অনেকে সন্দেহ থাকে, আবার প্রোডাকশন কোয়ালিটি কেমন সেটা নিয়েও অনেকের কোশ্চেন থাকে। তো এটা মূলত বিদেশি একটা জাত যেটার নাম হলো ওয়াশিংটন নেভাল। এই গাছটার বয়স হয়েছে প্রায় পাঁচ বছরের মতো। গাছটার থিকনেস দেখুন, গাছটা দেখুন কোনখান থেকে প্রুনিংটা করা হয়েছিল এবং কিভাবে গাছটাকে বড় হওয়ার সুযোগ করা দেওয়া হয়েছে। একটা গাছে মিনিমাম প্রায় হাজার খানিক প্রোডাকশন আছে এবং এগুলো হলো চারটাই কেজি। আর দেখুন এটা কিন্তু একটু নাভি চিহ্ন, এটাকে ওয়াশিংটন নেভাল বলা হয়। তো এটার মূলত সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হলো এটা হবে একদম হলুদ কালার। এটা নভেম্বর থেকে পাকা শুরু হবে, ডিসেম্বর পর্যন্ত রাখা যাবে। আর এটা ফুললি রসালো। আমাদের অনেক গাছ শুকিয়ে যায় বলে আমরা প্রশ্ন করি, দেখেন এটা অলরেডি কালার চলে আসতেছে। এটা হবে ফুললি রসালো। তো কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে এটা একটা দারুণ একটা ভ্যারাইটি। আর গাছগুলো যখন আপনি এভাবে লাগাবেন, আমরা অনেকে অনেক বড় গাছ লাগাচ্ছি বা গাছের প্রুনিং করতেছি না, এরকম প্রুনিং করে গাছকে ছোট রাখবেন। এখন দেখুন এই গাছটা পুরো শেপের মধ্যে ফুললি ফল হয়ে আছে। আপনি যখন মালটা বা কমলার বাগান করবেন তখন অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে সেটা যাতে খুব বেশি উপরে না চলে যায়। দেখুন এই পাশে আরেকটা গাছ দেখা যাচ্ছে, কোথায় থেকে এটাকে গ্রাফটিং দেওয়া হয়েছিল। ধন্যবাদ। কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে ওয়াশিংটন নেভাল আশা করি খুবই জনপ্রিয়তা পেয়েছে। আপনিও করলে অবশ্যই লাভবান হবেন। আর মাঠ বাগানে করার জন্য আপনি এই জাতটাই সবচেয়ে ভালোভাবে স্যুট করতে পারেন। মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকুন এবং যদি আপনার এরকম গাছের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।